আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা একদম সিম্পল, আপনারা হয়তো থাম্বনেল আর টাইটেল দেখেই বুঝতে পারছেন। তো আসলে বাইকের মেইন যে ইম্পর্টেন্ট জিনিসগুলো তার মধ্যে হচ্ছে বাইককে সেফ রাখার জন্য সেটা হচ্ছে বাম্পার। বাম্পারটা আপনার কি কি প্রয়োজন সেটা নিয়ে আলোচনা করব। আগে দেখাই আমার বাম্পারটা কবে ইনস্টলেশন করছি আর কখন করছি সেটা আপনাদেরকে দেখাই। এই হচ্ছে আমার Gixxer Fi ডিক্স। মূলত নতুন বাইক কেনার পর মানুষ বাইকটাকে সেফ রাখার জন্য অনেক কিছু লাগায়, আমি ওরকম কিছু লাগাই নাই, শুধু সাইলেন্সার গার্ডটা লাগাইছিলাম। তো বাম্পার লাগাই নাই কারণ রিক্সা গাড়ি চিপা চাপা দিয়ে যাওয়ার জন্য সুবিধা হয়তো ভাবছিলাম, কিন্তু সেই রিক্সা এই যে সামনে হচ্ছে স্ক্র্যাচ ফালাই দিছে। দ্যাটস হচ্ছে আজকে বাম্পারটা আমি ইনস্টল করব প্রায় 2 মাস পর। তো যতদিন পর্যন্ত ধরেন বাইকটা ফ্রেশ ছিল ততদিন আমার মনে হয়েছে যে না, কোনো কিছুই হবে না। যখন বাইকটি স্ক্র্যাচ খাইছে তখন বিশ্বাস করবেন না, একদম ভিতরে গিয়ে লাগছে যে বাইকের স্ক্র্যাচ পড়ছে, একদম সাদা হয়ে গেছে। তো দেরি না করে সাথে সাথে বাম্পার পারচেস করলাম, একটা ভারী দেখা মোটা দেখা, আর ওইটাই এখন লাগাইতেছি। আর এইটা লাগানোর ফলে এখন আমার মনে হইতেছে যে না, এখন বাইকটা মোটামুটি দুই পাশের কিট থেকে একটু সেফ পাবে মানুষের এই রিক্সার চাপাচাপির বিপদ থেকে। যাই হোক, এটা লাগানোর পর হচ্ছে আমার একটু শান্তি লাগবে। এছাড়া বিপদ তো আর বলা যায় না, যে কোনো সময় যে কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েই যাইতে পারে, এটাই স্বাভাবিক। তা আমরা এখন যাচ্ছি হচ্ছে নীলা মার্কেটের দিকে। একটু পর কোনো একটা ফাঁকা স্পেসে আপনাদেরকে দেখাবো যে বাইকের কোথায় কোথায় স্ক্র্যাচ পড়ছে। অবশ্য এগুলো পরে সমাধান করা যাবে বা হচ্ছে মানে কালার, অরিজিনাল যে কালার সেটা দেওয়া যাবে। যাক, ফাইনালি হচ্ছে নীলা মার্কেট দিকে চলে আসছি। আর এইখানে আপনাদেরকে একটা জিনিস দেখানোর আছে, আমার হচ্ছে বাইস্তার একটা ফুলের দোকান আছে। নীলা মার্কেট ঢুকতেই হচ্ছে ডান দিকে এই যে উপরে পোস্টার ব্যানার, এটার পাশে ও হচ্ছে নর্মালি ফুল বিক্রি করে, অনেক ধরনের ফুল এখানে পাবেন। আর হচ্ছে আর্টিফিশিয়াল কিছু বুকের টাইপের গুলো বানায়, এগুলো হচ্ছে অনেক কম দামের মধ্যে বিক্রি করে। ওরা হচ্ছে বাইরের থেকে ডিজাইন কালেক্ট করে, বাইরের থেকে ডিজাইন কালেক্ট করে ওরা নিজেরা এই জায়গায় বানায় অনেক সুন্দর সুন্দর। আপনারা হচ্ছে যেরকমটা প্রয়োজন ওইরকমটা অর্ডার দিয়ে হচ্ছে এই জায়গা থেকে বানায় নিতে পারবেন। তো আমার বাইস্তার হচ্ছে ফোন নাম্বারটা আমি নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সে জায়গা থেকে আপনারা কালেক্ট করে ওকে অর্ডার দিতে পারবেন। নীলা মার্কেটে ঢুকতেই হচ্ছে ডান দিকে ওর দোকানটা পড়বে। তো এখানে অনেক অনেক কালেকশন আছে, বিভিন্ন সময় বিভিন্নটা হচ্ছে বানায় ওরা হচ্ছে এই জায়গায় ডিসপ্লে দিয়ে রাখে।
আছে কোনোটা? চাইলে চলো।
একটু আগে আমরা হচ্ছে বাসায় ওই জায়গায় হচ্ছে বাম্পারটা লাগাইছি। আসলে বাম্পারটা যে কি প্রয়োজন ওইটা হচ্ছে কিছুদিন আগেই বুঝতে পারছি। তা আমারে হচ্ছে অনেকে বলছিল বাম্পারটা খুব সুন লাগাই ফেলতে, আমি লাগাই নাই, আলসামি করে লাগাই নাই। আজকে বাম্পারটা না থাকার কারণে আমার কি কি সমস্যা হয়েছে একটু দেখাই, যদি এই পাশ দিয়ে আসেন।
বাইকটা আসলে স্লিপ কেটে পড়ে গেছিল, তো পড়ে যাওয়ার কারণে এই যে এই জায়গায় দাগ পড়ছে, তারপর হচ্ছে এই যে এদিকে স্ক্র্যাচ পড়ছে, এদিকে স্ক্র্যাচ পড়ছে। আসলে বাম্পারটা অনেক প্রয়োজন, তো এর জন্য আজকে হচ্ছে এই বাম্পারটা লাগাইছি। তো একটা আপডেট দেওয়ার জন্য আসলে হচ্ছে আজকের এই ভিডিওটা করা। বাম্পারটা লাগাইলাম, এটা আপনাদেরকে দেখাইলাম। এতদিন বাম্পার ছিল না, নতুন বাইকের একটা ক্ষতি হয়েছে, সেটাও আপনাদেরকে দেখাইলাম। তো ভালো থাকবেন, আপনারাও সেফলি গাড়ি চালায়েন। আসসালামু আলাইকুম।